একটা কোশ্চেন আছে। হ্যাঁ, প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা এক ব্যক্তি দেখলেন যে একশো পঁয়ত্রিশ মিটার লম্বা একটা ট্রেন ঘন্টায় চুয়ান্ন কিলোমিটার গতিবেগে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা ব্যক্তিটাকে ক্রস করে চলে গেল। স্যার আমার প্রশ্নটা হচ্ছে, ওই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা ব্যক্তিটাকে কত সময়ে ক্রস করে বেরিয়ে চলে যাবে ট্রেনটা? তাহলে ব্যাপারটা এখানে বুঝলে? তাহলে ব্যাপারটা আমি আরেকবার ক্লিয়ার করে দিই তোমাকে। ধরো এটা একটা ট্রেন, এই ট্রেনটার দৈর্ঘ্য হচ্ছে একশো পঁয়ত্রিশ মিটার। ধরো এটা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা একটা ব্যক্তি, তাহলে এই ব্যক্তিটাকে একশো পঁয়ত্রিশ মিটার লম্বা একটা ট্রেন এই যে ক্রস করছে, তাহলে এই যে ক্রস করছে, ধরো আরেকবার দেখাচ্ছি, এই যে ক্রস করছে, তাহলে ট্রেনটা তার নিজের দৈর্ঘ্যটাই ক্রস করছে তো, তাহলে ট্রেনটা তার নিজের দৈর্ঘ্যটা কত সেকেন্ডে ক্রস করছে এটা বার করলে আমার উত্তরটা বেরিয়ে গেল। তাহলে দেখো একদম খুব তাড়াতাড়ি আমি একদিকে লিখবো সময় আর একদিকে লিখবো কি দূরত্ব, ঠিক আছে, দূরত্ব সময়। তাহলে তুমি যেটা বললে ট্রেনটা কি ঘন্টায় গতিবেগ হচ্ছে, ঘন্টায় গতিবেগ হচ্ছে কত? চুয়ান্ন কিলোমিটার, আর ট্রেনটার দৈর্ঘ্য কত? একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ মিটার। তাহলে কত সময় সেটা ক্রস করবে, ওই ব্যক্তিটাকে কত সময় ক্রস করবে? তাহলে দেখো এখানে এটা কিলোমিটারে আছে, এটা মিটারে আছে, তার মানে আমার কিলোমিটারটাকে মিটারে কনভার্ট করে নিতে হবে। তাহলে এখানে আমায় কি করতে হবে? তাহলে এটা আমরা আগে বলেছিলাম যে কিলোমিটার থেকে ডাইরেক্ট মিটারে যেতে গেলে কত করতে হয়? হাজার দিয়ে গুণ করতে হয়। তাহলে আমি এটাকে হাজার দিয়ে গুণ করে নেবো। আর দেখো একটা ট্রেন নিশ্চয়ই তাকে কিছু সেকেন্ডের মধ্যে অতিক্রম করে চলে যাবে, তার মানে এটা ঘন্টাটাকে আমাকে সেকেন্ডে রূপান্তর করতে হবে। তার মানে এটাকে আমায় গুণ করতে হবে কত? ছত্রিশশো দিয়ে, কারণ আমি আগে বলেছি ঘন্টা থেকে ডাইরেক্ট সেকেন্ডে যেতে গেলে তিন হাজার ছশো দিয়ে গুণ করতে হয়, ঠিক আছে। তাহলে এটা তিন হাজার ছশো দিয়ে আমি এককে গুণ করে দিলাম এখানে, ঠিক আছে। আচ্ছা এবার আমি এটা ঐকিক নিয়মে বার করবো, সেটা সেই জন্য আমরা জানি যে কি সবসময় দূরত্বের সঙ্গে সময়ের সরল সম্পর্ক হয়। তাহলে আমার এই নিচেরটা আর এইটা উপরে উঠবে। তাহলে আমি লিখলাম একশো পঁয়ত্রিশ গণিত এক গণিত কত? ছত্রিশশো, আর নিচে কত লিখবো? চুয়ান্ন গণিত হাজার। তাহলে এই দুটো শূন্য এই দুটো শূন্য কেটে দাও। আচ্ছা এটাকে এটাকে দুই দিয়ে কাটো, আহ না এটা কেন, এটাকে এটাকে ছয় দিয়ে কাটো, ছয় ছয় ছত্রিশ, ছ নয় চুয়ান্ন, ঠিক আছে। আচ্ছা নয় নয়কে এটা দিয়ে কাটো, নয় এককে নয়, নয় এককে নয়, দশ এগারো বারো তেরো, চার আছে পঁয়তাল্লিশ, তার মানে নয় পাঁচে পঁয়তাল্লিশ, মানে এটা মানে পনেরো নয় একশো পঁয়ত্রিশ হয়ে গেল। আচ্ছা নিচে দশ বেশি আছে, তার মানে এটাকে এটাকে দুই দিয়ে কাটো, দুই তিনে ছয়, দুই পাঁচে দশ, পাঁচকে এটাতে কাটো, পাঁচ এককে পাঁচ, পাঁচ তিনে পনেরো, মানে তিন তিনে নয়, নয় সেকেন্ড। তাহলে ওই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা ব্যক্তিটাকে ওই একশো পঁয়ত্রিশ মিটার লম্বা ট্রেনটা নয় সেকেন্ডে অতিক্রম করে চলে যাবে।